আমাদের এই বাগান, কলা গাছ লাগিয়েছি, আম গাছ লাগিয়েছি, কাঁঠাল গাছ লাগিয়েছি। বন্ধুরা, আমি আবার আজকে চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমি বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে একটা রান্না করব। আপনারা আমি যাই রান্নাঘরে, এবারে রান্না করব, শুরু করব। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না করব। এবার আমার রান্নাঘরে চলে এসেছি, এবার রান্নাটা শুরু কর। আনাজটা কেটে নেবো। দেখুন বন্ধুরা, আমি এই বেগুনটা কেটে নিচ্ছি। দেখুন কীভাবে কাটছি, আপনারা দেখতে থাকুন। বেগুনটা কাটা হয়ে গেছে, এবারে আলুটা কেটে নিচ্ছি। দেখুন এইভাবে আলুটা কেটে নিচ্ছি। এবার আমি টমেটোটা কেটে নিচ্ছি। এবার আমার টমেটোটা কাটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি।
কেটে নিচ্ছি। আপনারা দেখুন না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন আমার রান্নাটা কেমন হচ্ছে। এবার আমি সরষেটা বেটে নিচ্ছি। এবার আমার সরষেটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন আমি তুলে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, এবার সরষে বাটাটা দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। আলু আর বেগুনটা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়ানো হয়ে গেছে, এবারে চাপা লাগিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এবার বেগুন আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি টমাটো কুচিটা দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার রান্না মন দিয়ে দেখছেন তো? দেখতে থাকুন, দেখতে থাকুন। টমেটো কুচিটা দিয়ে আবার একটু চাপাটা লাগিয়ে দিচ্ছি। এবারে আমি চাপাটা খুলে দেখে নেবো সিদ্ধ হয়েছে নাকি।
দেখুন, আলু সিদ্ধ হয়ে গেছে, বেগুন সিদ্ধ হয়ে গেছে, টমাটম সিদ্ধ হয়ে গেছে, সব আনাজগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি, আবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, ভালো করে বেগুনের ঘন্ট গরম হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাবে। নুনটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে আনাজটা সিদ্ধ করে রেখেছি, এটা ঢেলে দিচ্ছি। ঢেলে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন রংটা কি সুন্দর হয়েছে। এবারে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এইভাবে বেগুন, আলু, টমেটো দিয়ে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর মেসেজে লিখে জানাবেন আমার রান্নাটা কেমন লাগছে। আবার আমি কালকে ফিরে আসছি। দেখুন রঙটা দারুণ হয়েছে।